B F B A F Bangladesh Air Force, your admit card of office trade written examination is ready with all details. Please log in join force hyphen C I V dot B A F dot M I L dot B D. এখান থেকে আপনি কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন দেখাবো। এই লিঙ্কে ক্লিক করবেন, হুম তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এখানে দেখেন লগ ইন আছে, লগ ইনে ক্লিক করবেন। হুম এখানে অ্যাপ্লিকেশন সময় করার সময় যে আইডি দিছিল ওই আইডিটা এখানে দিবেন এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন কপিও ডাউনলোড করতে পারবেন। পরীক্ষাটা হবে বাইশ বারো দুই হাজার তেইশ। যদি আপনি কিছু কিছু না থাকে সেই ক্ষেত্রে কী করণীয়, সেই ক্ষেত্রে এখানে পাসওয়ার্ড রিসেট নামে একটা অপশন আছে, দেখেন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সার্কুলারটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে ট্রেড মানে কোন পদে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে চাচ্ছেন, মানে এখানে অফিস সহায়ক হলে অফিস সহায়ক দেবেন। হুম তারপর এখানে মোবাইল নাম্বার, আপনার আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। এখানে আপনি যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে থাকেন সেক্ষেত্রে ওইটা নাম্বার দিবেন, বা যদি জন্ম সনদ দিয়ে থাকেন সেক্ষেত্রে ওইটার নাম্বার এখান দিয়ে পাসওয়ার্ড রিসেট ক্লিক করবেন। ক্লিক করার পর একটা আপনার টেম্পোরারি পাসওয়ার্ড যাবে, ওইটা নেক্সট অপশনে বসাবেন, তারপরে আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তারপর লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাহলে সার্কুলারটা দেখে নিই, হুম কোন পোস্টে কতজন নিবে।